এসএসসির মাথায় তিনি যাদেরকে বসিয়ে রেখেছেন তারাও দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তারাও পদলেহন করে চাকরি পেয়েছিল। তাই জন্য তাদের বোধহয় ইংলিশটা ঠিক করে তারা অন্য অন্য ডিপার্টমেন্টে কাজ করতেন, তাদেরকে তিন মাসের মধ্যে পুরনো বিভাগে বহাল করতে হবে তাদের আগের পোস্ট সহ। এইটা বলেছে সুপ্রিম কোর্ট। আমি এই লাইনটা পড়তেও পারি, এখানে লেখা আছে, this application must be processed by the respective government department or bodies within three months and the candidate will be allowed to resume their position. Trinamool এই দুর্নীতিকে যেভাবে প্রাতিষ্ঠানিক স্তরে নিয়ে গেছে, মানে প্রাতিষ্ঠানিক স্তর মানে আমি কি বলবো, মানে যেরকম স্কুলে ওয়ান থেকে টুয়েলভ অব্দি সিলেবাস হয়, অমনি দুর্নীতির সিলেবাসটা যেভাবে একদম গ্রাউন্ড লেভেল থেকে, মানে একদম তৃণমূল তৃণমূল স্তর থেকে দুর্নীতি। এক বছর দু বছর হয়নি আমরা যাদবপুরের স্বপ্নদ্বীপকে ভুলে গেছি, আমরা আরজিকরের অভয়াকাণ্ড ভুলে গেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন সব মানুষ বোধহয় ভুলে যেতে, আমরা মানুষের পাশে থেকেছি, রাস্তায় থেকে, যেটা কি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবসিদ্ধ ভঙ্গি হচ্ছে কিছু হলেই ব্লেম গেম খেলা, অপরকে দোষারোপ করা, ব্লেম করতে থাকা আর কি, এইভাবে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া যে আর নয়, এবার মুক্তি দে বাবা। মানে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিন মাসের মধ্যে তিনি সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে নেবেন। ওদিকে এসএসসি বলছে তিন মাসের মধ্যে এত বড় নিয়োগ প্রক্রিয়া সম্ভব সম্পন্ন করা সম্ভবই নয়।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রতিষ্ঠান এসএসসি দুটোই মিথ্যে কথা বলছে, দুজনেই মিথ্যে কথা বলছে। তার কারণ এটা পুরোপুরি চাকরি প্রার্থীদের বলুন বা সাধারণ মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মানে ধরুন, আমরা তো জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানে কতটা মিথ্যে বলেন, সেটা আমরা বহুবার তার প্রমাণ পেয়েছি। সদ্য পয়লা এপ্রিল গেছে, এপ্রিল ফুল আমরা হয়েছি, মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের এই যে ডবল ডবল চাকরির গল্প, সেটা তো বিশ্বের সব থেকে বড় বোধহয় এপ্রিল ফুলের কথা বলা যায়। তো যাই হোক, দুটোই মিথ্যে কথা বলছে। কেন মিথ্যে কথা বলছে? তার কারণ আপনারা যদি আমার আমার ধারণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো বাম আমলে পড়াশুনো করেছিলেন, তো সেই সময় ইংরেজি শিক্ষাকে লাটে তুলে দেওয়া হয়েছিল, তো সেই জন্য উনি ইংলিশে খুব একটা সড়গড় নন, সেটা আমরা দেখেছি। সেটা হতেই পারে, আমিও বাংলা মিডিয়াম স্কুল থেকে পড়েছি, ইংলিশে খুব একটা সড়গড় নয়। এবং আমার ধারণা এসএসসির মাথায় তিনি যাদেরকে বসিয়ে রেখেছেন তারাও দুর্নীতি করে চাকরি পেয়েছিল, তারাও পদলেহন করে চাকরি পেয়েছিল, তাই জন্য তাদেরও বোধহয় ইংলিশটা ঠিক করে তারা পড়তে পারেন। এটা কোনো শেক্সপিয়ার শেক্সপিয়ারের আমলের কোনো কঠিন ইংলিশ নয়, বা কেলগস ইউনিভার্সিটি মানে অক্সফোর্ডের আন্ডারে কেলগস ইউনিভার্সিটিতে পড়ার মতনও কঠিন ইংলিশ শব্দ নয়। ঝরঝরে ইংলিশে সুপ্রিম কোর্টে যে রায় ছিল তার সাতচল্লিশ পাতাটা লেখা আছে স্পষ্ট, আমি বলে দিচ্ছি পাতাটা সাতচল্লিশ পাতায় এটা স্পষ্ট করে বলা আছে যে যারা এর পূর্বে মানে দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়ার পূর্বে তারা যারা অন্য অন্য বিভাগে, এদের মধ্যে অনেক চাকরিজীবী ছিলেন যারা পূর্বে মানে এই স্কুলে চাকরি করার আগে অন্য অন্য বিভাগে তারা চাকরি করতেন, হয় অন্য কোনো, কেউ হয়তো মৎস্য দপ্তরে ছিলেন, কেউ হয়তো কৃষি দপ্তরে ছিলেন, কেউ হয়তো অন্য কোনো দপ্তরে কাজ করতেন। সুপ্রিম কোর্ট এটা দেখেছে যে যারা অন্য জায়গায় করতেন এরকম একটা বেশ সংখ্যক, মানে এই ছাব্বিশ হাজারের মধ্যে বেশ কিছু সংখ্যক আছে যারা অন্য অন্য ডিপার্টমেন্টে কাজ করতেন, তাদেরকে তিন মাসের মধ্যে পুরনো বিভাগে বহাল করতে হবে তাদের আগের পোস্ট সহ। এইটা বলেছে সুপ্রিম কোর্ট। আমি এই লাইনটা পড়তেও পারি, এখানে লেখা আছে, this application must be processed by the respective government department or bodies within three months and the candidate will be allowed to resume their position. মানে যে পজিশনে যারা ছিলেন, তারা চাকরি ছেড়ে যারা স্কুল টিচারিতে এসেছিলেন, সমাজের ভালো করবার জন্য যারা এসেছিলেন এবং যারা ফেয়ার মিনসে, মানে কোনো রকম টাকা না দিয়ে তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরিতে এসেছিলেন, তাদেরকে তাদের পজিশন যাতে ফিরিয়ে দেওয়া হয় আগের দপ্তরে, সেই কথা বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসএসসি সাধারণ মানুষকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে। কাজেই এই তিন মাসের চক্করে আপনারা পড়বেন না, উনি ভ্রান্ত ধারণা দিচ্ছেন, ভুল করছেন, মিথ্যে কথা বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তাকে আত্মরক্ষার জন্য কোনো সময়ই দেওয়া হয়নি কোর্টের তরফ থেকে।
দেখুন, আমরা মানে আমাদের স্মৃতি খুব দুর্বল হয় জানেন তো, মানে এখনো এক বছর দু বছর হয়নি আমরা যাদবপুরের স্বপ্নদ্বীপকে ভুলে গেছি, আমরা আরজি করের অভয়াকাণ্ড ভুলে গেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন সব মানুষ বোধহয় ভুলে যেতে ভালোবাসে। মানে একটা কথা আছে, মানে বিস্তৃত মানে বাঙালি আর কি, আত্মবিস্মৃত জাতি বাঙালি বলে একটা কথা আছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় ভাবেন যে আমি নতুন গরম সরম কিছু একটা বলে দেবো, মানুষ আগের কথা ভুলে যাবে। বিগত এই ষোলো সালে যে চাকরির যে দুর্নীতির বা এই যে বিষয়টা যখন সামনে আসে, তারপর যখন একটা হাইকোর্টে মামলা হয়, তারপর দেড় থেকে দু বছর সময় পেয়েছিলেন। হাইকোর্টে জাস্টিস গাঙ্গুলি, তৎকালীন জাস্টিস গাঙ্গুলি ছিলেন, তার এজলাসে মামলাটা চলছিল। তিনি একাধিকবার বারবার করে এসএসসি কে মানে বাছাই করতে বলেছিলেন যে আপনারা বাছাই করুন কারা অযোগ্য কারা যোগ্য। এই কাজটি কিন্তু এসএসসি করেনি, করেনি তার কারণ ইচ্ছাকৃতভাবে এটা করেনি, মানে করতে পারেনি তা নয়, ইচ্ছাকৃতভাবে করা হয়নি। তার কারণ হচ্ছে যদি এই যোগ্য অযোগ্যের বাছাই করা হতো তাহলে আমি নিশ্চিত শুধু পার্থ চট্টোপাধ্যায় নয়, তৃণমূলের আরো খানকুড়ি নেতা, একদম জেলা স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত খান কুড়ি পঁচিশ নেতা এতক্ষণ তিহারেরই ভাত খেতেন। তো সেই জন্য যাতে তাদেরকে বাঁচানো যায়, সেই জন্য এই যারা পনেরো ষোলো হাজার বা যত সংখ্যায় ছিলেন, যারা যোগ্যতার প্রমাণ দিয়ে সত্যিই চাকরি পেয়েছেন, তাদেরকে বলির পাঠা করা, তাদেরকে বদ্ধভূমিতে আহুতি দেওয়া হলো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিপিএম এবং বিজেপি গভর্নমেন্ট এই এত পশ্চিমবঙ্গের বড় শিক্ষা ব্যবস্থা বা এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করানোর চেষ্টা করছে।
আচ্ছা, বিজেপি তো এখানে ক্ষমতাই নেই, মানে তৃণমূল তো সবসময় বলে যে ওদের তো খুঁজলে আপনার ব্লকে ব্লকে কোনো নেতাই পাওয়া যাবে না, ওদের তো বুথে দেওয়ার লোক নেই। তাহলে সেই বিজেপি এখানে কি করে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে? বিজেপি এখানে ক্ষমতায় নেই, আমরা এখানে রাজ্যের প্রধান বিরোধী দল, মানুষ আমাদের সেই দায়িত্ব দিয়েছে, আমরা সেই দায়িত্ব পালন করছি। যদি কোথাও কোনো অন্যায় দুর্নীতি হয়, সাধারণ মানুষ যে যদি তার সাংবিধানিক অধিকার না পান, যদি কোথাও দুর্নীতি হচ্ছে, সাধারণ মানুষকে সাহায্য করা, তাদের পাশে থাকা আমাদের কর্তব্য। আমরা সেই কাজটাই করেছি। আমাদের রাজ্য স্তরের সকল নেতা, সুকান্ত মজুমদার বলুন, রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সমস্ত যারা আছেন, তারা সেই কাজটাই নিষ্ঠার সঙ্গে করে গেছেন। আমরা মানুষের পাশে থেকেছি, রাস্তায় থেকে, যেটা কি আমাদের অন্যায়? মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাম আমলকে উনি বলতে পারেন, কারণ সিপিএম এর সময় শিক্ষায় উনি পড়াশোনা করেছেন সেই অবস্থায়, তখন আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে শুনেছি অনেকবার, বা আমরা দেখেছি চিরকুটে নাকি চাকরি হতো। আমি তখন যদিও খুব ছোট, আমি বাম আমলে দুর্নীতি দেখিনি, কিন্তু তৃণমূল এই দুর্নীতিকে যেভাবে প্রাতিষ্ঠানিক স্তরে নিয়ে গেছে, মানে প্রাতিষ্ঠানিক স্তর মানে আমি কি বলবো, মানে যেরকম স্কুলে ওয়ান থেকে টুয়েলভ অব্দি একটা সিলেবাস হয়, অমনি দুর্নীতির সিলেবাসটা যেভাবে একদম গ্রাউন্ড লেভেল থেকে, মানে একদম তৃণমূল তৃণমূল স্তর থেকে দুর্নীতি করছে এবং ওপর পর্যন্ত, এবং সেই চেনটা একদম ওই কালীঘাটের ইয়েতে গিয়ে খুঁটিটা কালীঘাট, মানে কারণ আমরা সবাই জানি তৃণমূলের একটি বা দুটি পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো ল্যাম্প পোস্ট থেকে পোস্ট পর্যন্ত এই যে চেনটা, পুরো যে দুর্নীতির চেনটা, এটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা। এখানে বামেরা কি করছে আমি জানি না, বা উনি মানে বিজেপিকে কি করছেন। আসলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বভাবসিদ্ধ ভঙ্গি হচ্ছে কিছু হলেই ব্লেম গেম খেলা, অপরকে দোষারোপ করা, ব্লেম করতে থাকা আর কি, এইভাবে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা। আমরা অভয়া হত্যাকাণ্ডের সময়ও দেখেছিলাম যে সন্দীপ ঘোষের নামে যখন স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি যে উনি কালপ্রিট বা তার রাজত্ব এরকম হয়েছে, উনি রাস্তায় নেমে পড়েছেন দোষীদের শাস্তির দাবিতে। মানে যারা খুন করলো তারাই বলছে খুনির বিচার, মানে খুনিকে শাস্তি দিতে হবে। মানে এর থেকে বড় হাস্যকর তো কিছু হয় না। মুখ্যমন্ত্রী সেটাই বলছেন যে এই আত্মরক্ষার সুযোগ দেয়নি। তো এটা বলে উনি মানে লোক হাসাচ্ছেন আর কি, মুখ দেখানোর কোনো জায়গা নেই। যদি বিন্দু মাত্র ওনার মধ্যে মানবিকতা, উনি গতদিন বারবার করে বলছেন আমি মানবিকতার খাতিরে পাশে থাকা যায়, ইনি বারবার এটাই করেন, মুখে বলেন যে আমি মানবিকতার খাতিরে পাশে আছি, কিন্তু উনি কতটা অমানবিক সেটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে।
দু হাজার এক সালে তৎকালীন এনডিএ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন সময় রেলমন্ত্রী ছিলেন। তিনি এনডিএ সরকারের প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেসের বিরুদ্ধে প্রতিরক্ষা মন্ত্রকের দুর্নীতির অভিযোগ তুলে তিনি এনডিএ সরকার থেকে বেরিয়ে গেলেন। এখন সেই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। বিরোধীরা দাবি করছে তাকেও এই দায় নিয়ে সরে যেতে বা পদত্যাগের একটা দাবি করা হচ্ছে, কিভাবে দেখছেন?
না দেখুন, এটা তো শুধু বিরোধীদের দাবি নয়, এটা বাংলার সাধারণ মানুষেরও দাবি। তারাও চাইছেন যে আর নয়, এবার মুক্তি দে বাবা, মানে ওই বলে না যে মানে মা মুক্তি দাও মা, মানে সেরকমই বাংলার মানুষের অবস্থাও সেরকম, ত্রাহি ত্রাহি রব দিচ্ছেন আর কি, মানে বাংলার মানুষজন। তো মানে সত্যি কথা বলতে কি, অন্যান্য ক্ষেত্রেও আমরা দেখেছি যে মানে আপনি জর্জ ফার্নান্ডেজের কথা বললেন, তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না যখন বিরোধী তখন তিনি একরকম আচরণ করেন, যখন তিনি ক্ষমতায় তখন তিনি একরকম আচরণ করেন। মানে বোম্বাগড়ের রাজা মহুয়া মৈত্র একবার আমি দেখেছিলাম লোকসভায় উনি বক্তব্য রাখতে খুব বড় বড় করে বলছেন, আসলে বোম্বাগড়ের রানী তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজের মতন করে সাম্রাজ্য চালান। এবং সুকুমার রায়ের কথায় বলতে গেলে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, তো সর্বনেশে আইন কানুন নিজে তৈরি করেন, নিজেই ভাঙেন, নিজেই নিজের মতন করে চালান। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি আরো একটা কথা বলে দিই, মানে কেন আমি এই প্রসঙ্গটা অবতারণা করলাম যে মুখ্যমন্ত্রী বিরোধী অবস্থায় এক নাটক, আর তারপর যখন পাশা পাল্টে যায় তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন এক নাটক। এই যে অনুপ্রবেশ নিয়ে আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন যখন আহ মুখ্যমন্ত্রী ছিলেন না, সংসদে থাকাকালীন অবস্থায় তিনি, তখনও তিনি এনডিএ শরিক ছিলেন, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে অনুপ্রবেশ বন্ধ করতে হবে, সিপিএম রাজ্যটাকে রসাতলে নিয়ে গেল। এটা সত্যি যে সিপিএম রাজ্যটাকে রসাতলে নিয়ে গেছে, সিপিএম এর আমলে অনুপ্রবেশের ঘটনা ঘটেছে, ধীরে ধীরে ডেমোগ্রাফিক চেঞ্জ ঘটেছে। কিন্তু সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হলেন তিনি কি চাইছেন? সিএ চলবে না, ক্যা ক্যা ছি ছি, এটা আইকনিক ডায়লগ, আমরা কোনোদিন ভুলবো না। আর হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বার মতো ক্যা ক্যা ছি ছি, ওটা রাজ্যে গোটা দেশেই এটা শুনে ছিছি পড়ে গিয়েছিল যে ক্যা ক্যা ছিছি। তো সেই ক্যা ক্যা ছিছির আহ কথা তার অবতারণা, মানে যখন তিনি বিরোধী তখন এক কথা, মানে আসলে হয় না একটা মুদ্রার এপিঠ আর ওপিঠ থাকে, তেমনি আপনি দেখবেন মানে সমস্ত কিছুরই মানে একটা দুটো পার্ট থাকে, দুটো দিক থাকে, আসলে মুখ আর মুখোশ দুটো খুব মানে উনি যত্ন করে ব্যাগের মধ্যে মুখোশ রেখে দেন। কখনো দরকার পড়লে মানবিকতার মুখোশ পরে নেন, কখনো দরকার পড়লে বিরোধী নেত্রীর মুখোশ পরে নেন, কখনো দরকার পড়লে ভিকটিম কার্ড খেলার মুখোশ পরে নেন। তো অনেকগুলো মুখোশ ওনার ব্যাগে রাখা আছে। আমরা কেলগস কলেজে গিয়েও দেখেছিলাম যে তিনি ওই একটা ছবি ছবি নিয়ে গেছিলেন। আমি জানি না আপনি আমি কোনো মানুষ ব্যাগের মধ্যে এরকম বাঁধাই করা ছবি নিয়ে ঘুরি কিনা। তো এগুলো সব ওনার মুখোশ, সামনে উনি যেটা দেখান এটা সবটাই মুখোশ, মুখটা আসলে কিন্তু আলাদাই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত এবং তিনি নাকি মেদিনীপুরে সাড়ে তিন হাজার জনকে চাকরি দিয়েছেন।
প্রমাণ দিক না, মানে এইসব উল্টোপাল্টা কথা না বলে যদি ওনার কিছু বলার থাকে, উনি তো নিজে একজন আইনজীবী, আমি যতদূর জানি, মানে আমি জানি, মানে আমি শ্রদ্ধেয় আইনজীবী, আমার সিনিয়র উনি হন আর কি। হ্যাঁ, আমি শুনেছি, মানে যদিও তাকে আমি সওয়াল জবাব করতে শুনিনি, কিন্তু আমি শুনেছি তিনি নাকি দুর্ধর্ষ সওয়াল জবাব করেন। তিনি একটা কালো কোট পরে মামলা ঠুকে দিন না, অসুবিধা তো কিছু নেই। কোথাও কি লেখা আছে নাকি যে সাংসদ হন তিনি আইনজীবীর পেশায় করতে পারবেন না বা আইনজীবীর ভূমিকা অবতীর্ণ? তিনি অবতীর্ণ হন, কে বারণ করেছে? যদি কোথাও দুর্নীতি হয়ে থাকে তো সেটা উনি প্রমাণ করে দিন, দেখান না। তো মিডিয়ার সামনে এসে বা গরম গরম কথা বলার জন্য তো ওরকম করে লাভ নেই। উনি যান কোর্টে, আদালতের রাস্তা সবার জন্য খোলা আছে, আদালতের দরজা সবার জন্য সমান। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো মানেন যে আদালতের দরজা সবার জন্য খোলা খোলা বা আদালতের বিচার হবে, সেই জন্যই তো তিনি হাইকোর্ট থেকে মামলাটা চেয়েছিলেন যে সুপ্রিম কোর্টে যাক। এখানে স্পষ্টত রায় দিয়ে দেওয়ার পরে উনি সুপ্রিম কোর্টে কোটি খানেক টাকা খরচা করে বড় বড় আইনজীবীদেরকে নিয়ে তিনি গেছিলেন। তো উনি যান না, অসুবিধা তো কিছুই নেই, যান।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন প্রায় সাড়ে তিনশো বা সাতশো কোটি টাকার বেশি চাকরি বাতিলে সাধারণ যে তৃণমূলের কর্মী, তৃণমূলের কর্মী থেকে যে তাদের মন্ত্রী সবার ঘরে গেছে।
দেখুন, এটা তো মানে আমার আমার ধারণা এই টাকার অঙ্কটা হয়তো আরো বেশি হতে পারে। মানে উনি যেটা বলছেন সেটা হয়তো আমরা দেখবো টিপ অফ the iceberg, মানে একটা হিমশৈলের চূড়া মাত্র। তার কারণ উনি হয়তো একটা চাকরির কথা বলেছেন, এরকম অসংখ্য চাকরি আছে, বিশ্বাস করুন। মানে একদম আমরা দেখেছিলাম পুরসভা দুর্নীতি চাকরি নিয়ে আমরা দেখেছিলাম, তো সেখানেও আমরা দেখেছিলাম টাকা নেওয়া হয়েছে। এখন কাউকে ঠিকই পোস্টে যদি দেওয়া হয়, ঠিকই মানে তার পার্মানেন্ট কোনো পজিশন নয়, সে যদি ঠিকই কোনো চাকরি পায়, সে হাসপাতাল হোক, পুরসভা হোক, অন্য কোনো সংস্থা হোক, রাস্তায় যারা সাফাই কর্মী পুরসভায়, তাদেরকেও এখন রীতিমতন মানে চাঁদা দিতে হয়। চাঁদা কথাটাই আমি ইউজ করলাম, কারণ তোলা কথাটা এখন গালাগালির মতন হয়ে গেছে। তো তাদেরকেও চাঁদা দিতে হয় নির্দিষ্ট একটা অঙ্কে দিয়ে, তবে ওই রাস্তা সাফাই কর্মী কাজটা পাওয়া যায় বা জমাদারের কাজটা পাওয়া যায়। আমি নিজে আহ আমি নিজে পরীক্ষা দিয়েছিলাম সুপারভাইজার, আইসিডিএস সুপারভাইজারের, আমার মানে দ্বিতীয় ধাপ পর্যন্ত আমি পরীক্ষায় সফল হয়েছিলাম, কিন্তু তারপর আমার কাছেও স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে টাকার একটা মানে প্রস্তাবনার ব্যাপার হয়েছিল, চাওয়া হয়েছিল। তো এটা সব জায়গায়, মানে শুধু আমার কাছে বলুন, আমার আমি এরকম বহুজনকে জানি, আমার বন্ধু বান্ধব যারা চাকরি পেয়েছেন, পুলিশের চাকরি, এমনকি সিভিকের চাকরি পাওয়ার জন্য, সিভিক পুলিশের চাকরি পাওয়ার জন্য টাকা দিতে হয়েছে। বহু প্রমাণ চোখের সামনে আছে, আমি বলছি বলে না, এরকম বহু প্রমাণ চোখের সামনে। তো সেটা যদি সবটা আমরা হিসেব করতে যাই, প্রথমত সবটা হিসেব করা সম্ভব হবে না, আর সেই অঙ্কটা আমি নিশ্চিত সাতশো কোটির অনেক বেশিই হবে।
ফিরহাদ হাকিম বলছেন যেদিন ওয়াকফ বিল পাশ হলো সেটা ভারতবর্ষের ইতিহাসে একটা কালো দিন।
দেখুন, আমি আমি জানি না ফিরহাদ হাকিম এই যে ওয়াকফ সংশোধনী বিল উনি কতটা পড়াশোনা করেছেন। আমার নিজের পক্ষে এখনো পুরোটা যে সংশোধনী বিলটা এসছে আমার পুরোটা আমার কাছে পড়া হয়নি এখনো। কিন্তু বিষয় যেটা হচ্ছে, ওয়াকফের যে সম্পত্তি যেটা গেছে, মানে শুধুমাত্র সরকারের সম্পত্তি বা আদিবাসী ভাই বোনদের সম্পত্তি গেছে তা কিন্তু নয়, বহু সাধারণ আহ মুসলিম ব্যক্তি যারা আছেন তাদেরও সম্পত্তি ওয়াকফের করাল কাছে চলে গেছে। তো সময়ের সঙ্গে সঙ্গে আইনের বদল দরকার, যথাও যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটা সংশোধনী দরকার। এমন তো হতে পারে না, মানে না হলে তো কল্যাণ, আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে গোটা কলকাতায় নাকি ওয়াকফের প্রপার্টি, যেখানে নাকি কেউ বসে নামাজ পড়ে না সেটা ওয়াকফের সম্পত্তি। আমি আমি নিশ্চিত উনি খুব ভালো করে বিলটা পড়েছেন, উনি আগের বিলটাও পড়েছেন, এইটাও পড়েছেন, কিন্তু উনি জানেন যারা সাধারণ মানুষ তারাই বিলটা পড়েনি ভালো করে। তাদের মানে এই একশো পাতার ইংরেজি, মানে আইনের ভাষায় যে ইংরেজি লেখা হয় সেই ইংরেজি পড়ে ইংরেজি তর্জমা করা, ইংলিশ পড়ে সেটা মানে বুঝে বোঝা সম্ভব নয়। সেই জন্য তিনি এটা বলতে পারেন যে ইডেন তো ওয়াকফের প্রপার্টি, ক্যালকাটার মেডিকেল কলেজ ওয়াকফের প্রপার্টি। আমি খুব একটা মানে আহ আশ্চর্য হব না যদি উনি বলেন যে কালীঘাটের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িটা ওয়াকফের প্রপার্টি, নবান্ন ওয়াকফের প্রপার্টি, মানে সেই হিসেবে দেখতে গেলে যদি উনি বলেন আর কি। এখন মানুষকে, সাধারণ মানুষকে ভুল বোঝানো খুব সহজ। উনি একটা কথা বলে দিলেন ফিরহাদ হাকিম যে সংবিধানের কালো দিন, ইতিহাসের কালো দিন, এই কথাগুলো মানুষ বোঝে, মানে এই কথাগুলো মানুষ বললে হ্যাঁ হ্যাঁ সত্যি কালো দিন, কিন্তু আমি শিওর তারা যারা এটা বিশ্বাস করবে না, যারা এটা বলছে তারা এটা পড়েও দেখেনি কি আছে। গতকালকে এই পার্ক সার্কাসে যে মিছিলটা হয়েছিল, আপনি ওদের জিজ্ঞেস করে থাকবেন অর্ধেক জন বলতে পারবে না ওয়াকফ কি, ওয়াকফ বোর্ড কি, তারা জানি না। তাদেরকে বলা হয়েছে তোমাদের এই মিছিলে যেতে হবে, হাঁটতে হবে, নারা দিতে হবে, তারা সেটাই দিচ্ছে।
একেবারে শেষ প্রশ্নে আসবো, এই যে এতজন চাকরিহারা শিক্ষক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্কুলে, প্রায় স্কুলগুলো বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা শিক্ষকের অভাবে, এত বড় যে শিক্ষাক্ষেত্রে এতটা মানে প্রভাব পড়লো, এর দায় কে নেবে?
দেখুন, এর দায় তো সরকারকেই নিতে হবে, কিন্তু এখন তারা দায় নিতে চায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কুম্ভীরাস্ত্র আমরা দেখছিলাম, তিনি কুমিরের কান্না করছিলেন এবং সাত তারিখে তিনি ইন্দোরে ডেকে পাঠিয়েছেন ছাত্র মানে চাকরি প্রার্থী বা চাকরিজীবীদের। আমি জানি না তিনি সেখানে কি কথা বললেন বা কি জনমোহিনী আবার প্রকল্পের মতো একটা কিছু ঘোষণা করে বসবেন, কিন্তু এটা তো শুধুমাত্র এই একটা চাকরি বাতিল, পঁচিশ হাজার চাকরি গেছে, বিষয়টা তো এমন নয়। কোন একটা সিস্টেমকে ধ্বংস করতে গেলে বা কোনো একটা গাছ মানে তাকে বড় হতে গেলে যেরকম তার গাছের গোড়ায় জল সার দিয়ে সেটাকে যত্ন করে বড় করতে হয়, তেমনি সেইটাকে মেরে ফেলতে গেলেও আপনাকে দীর্ঘদিনের অযত্ন, দীর্ঘদিনের অনিয়ম লাগে। সেই দীর্ঘদিনের অনিয়মটা এসএসসি করে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে এটা চলছে। তার আগেও আমরা দেখেছি যে মমতা নিজেও বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায়, যে চিরকুটে চাকরি হতো। আর বাম আমলে চাকরি চুরি যে হতো সেটা আমরা ত্রিপুরাতেও দেখলাম সদ্য, মানে দু হাজার সতেরো সালের ত্রিপুরায় ওই প্রায় দশ হাজার বা তেরো হাজার মতন চাকরি, আমার এক্সাক্ট ফিগারটা মনে পড়ছে না, ওরকম চুরি মানে ভুয়ো ভাবে দুর্নীতি করে নিয়ম ভঙ্গ করে দেওয়া হয়েছিল। ওখানকার ত্রিপুরা হাইকোর্ট সেই চাকরিগুলোকে বাতিল করেছে। মানে বাম এবং আপনার যদি তৃণমূল বলেন, ওই ভাই ভাই গোছের আর কি ব্যাপার আর কি, মানে সুরির সাক্ষী মাতাল এরকম ধরনের ব্যাপার। তো দুজনেই এটার জন্য দায়ী।